গত ৮ জুলাই যে দেউলাবাড়ি রোডে এই তালের চারাগুলো লাগিয়ে যাওয়া হয়েছিল, খুবই দুঃখজনক ঘটনা, দু একটি করে খাঁচা সরিয়ে ফেলেছে, অর্থাৎ চুরি করেছে। এখন কি বলবো, আমাদের দেশটা আসলে চোরের খনি। একজন সাবেক সচিব মহোদয়, ইউএনও স্যার, কৃষি কর্মকর্তাগণের উপস্থিতিতে এই তালের চারাগুলো লাগানো হয়েছিল তাদের উদ্যোগেই, এবং আমরা মেলান্দহের তালগাছ রোপণ আন্দোলনের স্বেচ্ছাসেবকরা ছিলাম সাথে। এই যে দেখুন, আরও একটি খাঁচা নিয়ে গেছে। এখন গাছটি অবশিষ্ট আছে কিনা সন্দেহ। গাছটি অবশিষ্ট আছে, এই যে গাছটি। এগুলো তো এখন কি বলবো, যদি আমি দেখি নাই, এলাকাবাসীরাই তো নিয়েছে, অন্য এলাকা থেকে এসে নিয়েছে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। মেলান্দহ উমিরুদ্দিন হাই স্কুলের পশ্চিম দিকে দেউলাবাড়ি রোডে এই চারাগুলো লাগানো হয়েছে। আমরা পরের দিনই এসেছিলাম, এগুলো খাঁচা দেওয়ার পরের দিনই এসেছিলাম। আসার পরেই দেখি একটি খাঁচা নেই। আজ ১৪ জুলাই, ৫-৬ দিন পরে এসে দেখি আরও কয়েকটি খাঁচা মিসিং। এই যে এটি হয়তো নেওয়ার চেষ্টা করেছে, টানাটানি করেছে, কিন্তু শেষ পর্যন্ত নিতে পারেনি। ভেতরে চারাটা যদি দেখাই, ব্যস্ত রাস্তা, এদিক দিয়ে জঙ্গল ছাঁটাই করে চারাগুলো লাগানো হয়েছে। এই পাশে বাড়ি। এই যে দেখুন, এখান থেকে আরেকটি খাঁচা মিসিং। এই যে চারাটি, কি বলবো, বলার ভাষা নেই। আমাদের দেশে ভালো কাজ আসলে কেন করা সম্ভব হয় না? ভালো কাজ করতে গেলে বাধা, বিপত্তি এবং লোকে মনে করে কি জানি উদ্দেশ্য আছে। যেহেতু ঘরবাড়ি হয়ে যাচ্ছে, গাছপালা হয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে হয়তো ড্রেনও হতে পারে, তাই মোটামুটি এখানে ৫০টির মতো চারা রোপণ করা গেছে।
এগুলো অবশ্য আছে। তো স্থানীয় লোকজন এবং এলাকাবাসী শিক্ষিত সচেতন লোকজনকে অনুরোধ করব, এগুলো একটু দেখে রাখবেন, কারা এগুলো নিয়ে যাচ্ছে এবং কারো বাড়িতে পাওয়া গেলে তাকে অপমানিত করা হবে। রাস্তা করেছে, রাস্তার ভাঙন রোধে মূলত তালগাছগুলা বজ্রপাত প্রতিরোধে বেশি কার্যকরী। মোটামুটি 15 ফিট দূরত্বে এই তালের চারাগুলো রোপণ করা হয়েছে। আশা করি আর একটিও খাঁচা যেন চুরি না হয়। নৈলাঘাটের ওইদিকে বন্দরোহা রোডেও তালের চারা রোপণ করা হয়েছে, সেদিকেও খোঁজ নিতে যাচ্ছি। দুপুরে অফিস শেষে খাওয়া দাওয়া সেরে একটু বের হলাম। রাতে বৃষ্টি হয়েছে, আবহাওয়া চমৎকার, ঠান্ডা বাতাস বইছে, চমৎকার পরিবেশ। কিন্তু এত সুন্দর পরিবেশে এসেও মনটা খারাপ হয়ে গেল, এই যে কিছু খাঁচা নিয়ে গেছে এটা দেখে। এক সারি তালের গাছ বড় হলে কত চমৎকার লাগবে। এই এলাকার বজ্রপাত প্রতিরোধে কাজ করবে, রাস্তার ভাঙন রোধ করবে এবং সৌন্দর্য বৃদ্ধি করবে, ফল দিবে, ছায়া দিবে, পশু পাখির নিরাপদ আবাসস্থল হবে। তো আমরা এগুলো রক্ষণাবেক্ষণ করব, দেখে রাখব এবং এগুলো গাছ বড় হলে পরিষ্কার করার চেষ্টা করব, আমরাও খোঁজখবর নিব। তো এলাকাবাসীর দায়িত্বই বেশি। আমরা বিভিন্ন এলাকায় এসব গাছ রোপণ করে আসি কিংবা বীজ বপন করে আসি। তো এলাকাবাসীরা যদি সচেতন না হন তাহলে এরকম অসংখ্য সাইটে, অসংখ্য রাস্তায় তো আমাদের পক্ষে খোঁজ নেওয়া সম্ভব না। এই জন্য আবার অনুরোধ করছি, দয়া করে এগুলো চুরি করবেন না, নেবেন না। বলতে খুবই লজ্জা লাগছে, খারাপ লাগছে, কেউ নেবেন না। আমরা যদি কারো বাড়িতে এগুলো খুঁজে পাই তাহলে আর করার কিছু থাকবে না, আমরা পোস্ট দিয়ে দিব যে অমুক এগুলো খাঁচাগুলো চুরি করে নিয়ে গেছে।